তো পিক্সেল সেভেনের ডিজাইন নিয়ে যদি বলি, পিক্সেল সেভেনের ডিজাইন আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, আর আমার মনে হয় যে ম্যাক্সিমাম মানুষের কাছে এটা ভালো লাগবে, কারণ পেছনের দিকে দেখবেন যে এটা একটা গ্লাস শিল্ড ইউজ করা হয়েছে, যেখানে গরিলা গ্লাস ভিক্টাস ইউজ করা হয়েছে, এবং ওপরের দিকে আইকনিক যে ক্যামেরা বার আছে ওইটা হচ্ছে ইউজ করা হয়েছে পিক্সেলের, যেটা দেখলে বোঝা যায় এটা একটা পিক্সেলের ডিভাইস। ওভারঅল যদি বলতে চাই, পিক্সেল সেভেনের ডিজাইন আমার কাছে খুবই মিনিমাল লেগেছে, যেটা ম্যাক্সিমাম মানুষেরই পছন্দ হওয়ার কথা। তো পিক্সেলের ফোনগুলো মানুষ মূলত কিনে থাকে ক্যামেরার জন্য, অর্থাৎ পিক্সেলের ক্যামেরা অলওয়েজ বেস্ট হয়, আমরা এটা অনেক দিন ধরে শুনে এসেছি। পিক্সেল সেভেনের পেছনে দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে, একটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের মেইন সেন্সর এবং একটা হচ্ছে আলট্রা ওয়াইড সেন্সর টুয়েলভ মেগাপিক্সেলের। মেইন ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত রেকর্ড করতে পারবেন। আর এখানে কিন্তু সিনেম্যাটিক ভিডিওর অপশন আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ আপনার ব্যাকগ্রাউন্ড ব্লার করে যে ভিডিও এটা ক্যাপচার করতে পারবেন pixel 7 দিয়ে। pixel 7 দিয়ে আপনারা যে কোনো সিচুয়েশনে খুবই ভালো ছবি তুলতে পারবেন। তবে পিক্সেলের যেই চিরচেনা বৈশিষ্ট্য আছে সেটা নিয়ে একটু আলোচনা করি। পিক্সেলের ফোনগুলোতে আপনারা দেখবেন যে ছবি তুললে সাবজেক্ট অর্থাৎ হিউম্যান সাবজেক্ট অত একটা ভালোভাবে ওরা পোর্ট্রে করতে পারে না। যদি আপনার সাবজেক্টের পেছনের দিকে সূর্য বা একটু লাইটিং সিচুয়েশন বেশি মানে হার্শ হয়ে থাকে, তাহলে দেখবেন সাবজেক্টকে ওরা কালো বানিয়ে দেয়, অর্থাৎ হিউম্যান ফেসকে ওরা ন্যাচারালের থেকেও খারাপ দেখায়। আপনি একটু লক্ষ্য করলে দেখবেন যে অ্যাপেলের ফোনগুলোতে কিন্তু আমরা ছবি তুললে আমাদের হিউম্যান ফেস খুবই ভালোভাবে ভালো দেখা যায় আর কি, যেটা ম্যাক্সিমাম ইউজারই চেয়ে থাকেন। তবে pixel 7 দিয়ে আপনি যদি ছবি তোলেন তাহলে দেখবেন যে ছবিতে খুবই হাই ডাইনামিক রেঞ্জ মেনটেন করতে গিয়ে ওরা হচ্ছে সাবজেক্টকেই কালো বানিয়ে ফেলায়, যেটা মোটেও ভালো লাগে না, ম্যাক্সিমাম মানুষের কাছেই ভালো লাগবে না। ইভেন আমার এক পরিচিত একটা ছেলে যার ফোন আমি আর কি ইউজ করেছিলাম, ও জাস্ট এই কারণটার জন্য তার ওর পিক্সেল সেভেনটা বিক্রি করে দেয়, যে ছবি তোলার সময় দেখে যে ওকে নিজেকেই ভালো লাগতেছে না। তো এই ব্যাপারটা আপনার মাথায় রাখা উচিত। তবে এমনি সাধারণ যে লাইটিং সিচুয়েশন ওইখানে আপনারা খুব ভালোভাবেই ছবি তুলতে পারবেন। এখানে আরেকটা কথা আছে, আপনি যদি এডিটিং করতে পারেন তাহলে pixel 7 অথবা পিক্সেলের যে কোনো ডিভাইস দিয়ে আপনি খুব দুর্দান্ত লেভেলের ছবি আউটপুট বের করে আনতে পারবেন, কারণ এখানে কিন্তু খুব ভালো ডিটেলস লুকানো থাকে যেগুলো এডিটিং করলে খুব ভালোভাবে ভিজিবল হয়। আর পেছনে যে ওয়াইড লেন্স রয়েছে এখানে আমার শুধু একটাই অভিযোগ, সেটা হচ্ছে এইটা অত্যন্ত কম ওয়াইড। চিন্তা করেন অ্যাপেলে যেখানে আপনারা পয়েন্ট ফাইভ এক্স পর্যন্ত জুম আউট করতে পারতেছেন, কিন্তু এখানে জাস্ট পয়েন্ট সেভেন এক্স পর্যন্ত করতে পারবেন, যেটা খুবই সামান্য পরিমাণে ওয়াইড। পিক্সেল সেভেনে গুগলের নিজস্ব processor Tensor G two use করা হয়েছে। এটা আর কি আপনার ডে টু ডে লাইফের যে কোনো টাস্কই খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারবে। তবে হেভি গেমার যারা বা প্রো গেমার যারা, তারা কিন্তু পিক্সেলের ডিভাইসগুলো কেনে না। আমি পার্সোনালি তেমন একটা গেম খেলি না, একদম না খেলি না বললেই চলে, তাই আপনাদের গেমিং এক্সপিরিয়েন্স ওইভাবে শেয়ার করতে পারবো না।
তবে আপনারা এতটুকু জানেন যে এটা দিয়ে আপনারা মোটামুটি লেভেলে যে কোনো ধরনের গেমস খেলতে পারবেন, মোটামুটি লেভেলের, মানে হেভি লেভেলে বা প্রফেশনাল গেমিং আপনারা করতে পারবেন না। এছাড়াও ভালোভাবে ভিডিও এডিটিং করতে পারবেন যে কোনো লাইট ওয়েট সফটওয়্যার দিয়ে, মানে মোবাইলে যেগুলো আর কি পাওয়া যায়। কারণ কি মানে খুব মিড রেঞ্জের ফোন দিয়েও দেখছি আমরা ভিডিও এডিটিং করতে পারি, তাই এখানে যেহেতু টেন্সর জি টু ইউজ করা আছে তাহলে সেখানে সমস্যা হওয়ার কোনো কথা না। তবে একটা কথা, পিক্সেলের ডিভাইসগুলো কিন্তু খুবই গরম হয়ে যায়, এটাও কিন্তু সেটার ব্যতিক্রম নয়। ইভেন আমি পিক্সেল টু এক্সেল ইউজ করতাম, ওইটাও এত পরিমাণে গরম হয়ে যেত, মাঝে মাঝে আমি ভয় পেতাম, আমার পকেটে থাকলে মনে হতো যে মানে ব্লাস্ট হয়ে যাবে নাকি। পিক্সেল সেভেনে তেতাল্লিশশো পঞ্চান্ন এমএইচের একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এখানে ব্যাটারি ব্যাকআপ নিয়ে আপনার তেমন একটা প্যারা নিতে হবে না, কারণ এখানে ওরা খুব ভালোভাবে এটাকে ইউটিলাইজ করবে, যেখানে আপনারা একদিন অন্তত ভালোভাবেই চালাতে পারবেন। সো আপনারা pixel 7 কেনেন বা পিক্সেলের যে কোনো ডিভাইস কেনেন, নেটওয়ার্ক ইস্যু নিয়ে আপনাদের চিন্তা করতেই হবে, এটা স্বাভাবিক। তবে আপনি যদি কেনার সময় আপনার দোকানদারকে বা আপনি যার কাছ থেকে কিনতেছেন ওনাকে যদি নিশ্চিত করতে পারেন বা যে বলতে পারেন যে আমি এটা নিতেছি, এটার যে কোনো ধরনের নেটওয়ার্ক ইস্যু হলে আপনি এটা ফিক্স করে দিবেন বা এটার জন্য আপনি দায়ী থাকবেন। সো এইভাবে যদি আপনি কথা বলে নিতে পারেন আর নেটওয়ার্ক ইস্যুটা আপনি সলভ করে নিতে পারেন, তাহলে আমার মনে হয় না বাকি দিক দিয়ে আপনার তেমন একটা প্যারা নিতে হবে। তো সবশেষে যেটা বলতে চাই সেটা হচ্ছে pixel 7 আপনারা অ্যারাউন্ড তিরিশ হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন। এই দামে যদি আপনি একটা আইফোন নিতে চান তাহলে আইফোন ইলেভেন নিতে হবে। সো একটু চিন্তা করেন, আইফোন ইলেভেনে কিন্তু আপনি সিনেম্যাটিক ভিডিও পাচ্ছেন না, যেখানে পিক্সেল সেভেনে আপনি সিনেম্যাটিক ভিডিওর অপশন পাচ্ছেন। আইফোনে এই ফিচারটা নিতে হলে অন্তত আইফোন থার্টিনে আপনার যেতে হবে। তবে আইফোনের যে মেইন লেন্স আছে এবং যে আলট্রাওয়াইড আছে, এটার ভিডিও কিন্তু খুবই দুর্দান্ত। বিশেষ করে এটার যে আলট্রাওয়াইড আছে এটা কিন্তু পয়েন্ট ফাইভ এক্সে জুম আউট করে আপনাকে ভিডিও করে দিতে পারবে, যেখানে আপনি যদি ভ্লগিং করতে চান এভাবে ধরে, তাহলে খুব ভালো একটা মানে ভিউ পাবেন, যেটা আপনি pixel 7 থেকেও ভালোভাবে ভিডিও ক্যাপচার করতে পারবেন। তো এই তো আজকের এই ভিডিওটা এতটুকু ছিল, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। আর বাই the way, আমার একটা ফেসবুক পেজ আছে যেটা লিঙ্ক ডেসক্রিপশনে আছে, আপনারা চাইলে ওখানে জয়েন হতে পারেন।